হঠাৎ করে দেখবেন কিছুদিনের মধ্যে এই সৌদি আরবে বাংলাদেশের জন্য ভিসা বন্ধ হয়ে যাবে। এখন বলতে পারেন যে আসলে কি কারণে ভিসা বন্ধ হয়ে যেতে পারে, এর কারণ কি জানেন? এই কিছুদিন লক্ষ্য করছি এই সৌদি আরবে বাঙালিরা অনেক অপরাধ করতেছে, মানে গ্যাঞ্জাম ফেসাদ এই সেই বক্কর চক্কর বহুত এগুলো আবিজাবি করতেছে, এগুলো অনেক সৌদিয়ানের চোখে পড়ে যায়, ঠিক আছে? তো দেখবেন হুট করে একদিন বলে দেবে যে বাংলাদেশিদের জন্য সৌদি আরবে ভিসা বন্ধ। কারণ বাংলাদেশে আসলে আমরা যারা আছি আসলে আমরা শৃঙ্খলা বজায় রাখি না, আমরা অনেক সময় অনেক অপরাধের সাথে জড়িয়ে যাই, অনেক খারাপ কাজ করে ফেলাই, অল্প কিছু টাকার জন্য অনেক রকম একটা খারাপ কাজ করে ফেলাই। তো এইগুলো আমরা যারা করতেছি, আপনি জানেন যে এই সৌদি আরবের আইন কানুন নিয়ম কিন্তু অনেকটা কড়া। তো তার ভিতরে মনে করেন যে আপনারা যে এগুলো কাজ করতেছেন, দেখবেন একদিন হঠাৎ করে বাংলাদেশিদের জন্য এই সৌদি আরবের মাটিতে ভিসা বন্ধ হয়ে যাবে। আর তখন আপনারা এই অনেকটা মানে নিজেরাও ক্ষতিগ্রস্ত হবেন, আবার বাংলাদেশ থেকে যে নতুন লোক আসবে তাদেরকেও ক্ষতিগ্রস্ত করবেন। তো এগুলো কাজ থেকে আসলে আমাদেরকে বিরত থাকতে হবে। এই সামান্য কিছু কিছু সমস্যার জন্য একজন আরেকজনের সাথে গ্যাঞ্জাম ফ্যাসাদ বা কোনো খারাপ কথা এগুলো বলা, আসলে এগুলো থেকে আমাদেরকে সবাইকে দূরে থাকতে হবে। কারণ সৌদিয়ানরা অনেকটা খেয়াল করে যে আসলে যে কয় জায়গা গ্যাঞ্জাম ফেসাদ বা এগুলো মানে সব খারাপ কিছু হয়, সব জায়গায় মনে করেন যে এই বাংলাদেশিরা জড়িত বেশি থাকে। তো এগুলো থেকে অবশ্যই বিরত থাকেন, আর নইলে দেখবেন যে একদিন হঠাৎ করে এই সৌদি আরবের মাটিতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে গেছে, এরকম একটা কিছু হবে। তো আমাদের বাংলাদেশের যে কটা জেলার লোক এই সৌদি আরবে থাকে, তো সবাই এগুলো জিনিস খেয়াল করবেন, কারণ এগুলো আসলে ঠিক না। মানে একটা জায়গায় আসছেন, সেই জায়গায় যদি আপনি ভালোভাবে কাজ করেন তাহলে তো আপনার সমস্যা নাই, কিন্তু অনেকেই আছে না এটা এটা নিয়ে অনেক ক্যাচাল করে, ঠিক আছে? তো এগুলো ক্যাচাল করা আসলে ঠিক না, কারণ আমরা দেশ ছেড়ে অন্য একটা জায়গায় আসছি, সেখানে এসে যদি আমরা এসব